বহুভুজ একাধিক বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে বহুভুজ বলে। কিন্তু চতুর্ভুজের পর থেকে সাধারণত পঞ্চভুজ, ষড়ভুজ, সপ্তভুজ, অষ্টভুজ ইত্যাদিকে বহুভুজ বলা হয়। বহুভুজের প্রত্যেক বাহু যদি সমান হয় তাহলে তাকে সুষম বহুভুজ বলে। আমরা ভিডিওতে বহুভুজ সম্পর্কে কিছু তথ্য জানব। এখানে সুষম পঞ্চভুজ সম্পর্কে আলোচনা করা হলো। প্রত্যেকটি বহুভুজের কেন্দ্রে 360 ডিগ্রি থাকে। কেন্দ্র থেকে কৌণিক বিন্দুর দূরত্ব পরস্পর সমান থাকবে। কেন্দ্রে যতগুলো কোণ তৈরি হবে তারা প্রত্যেকে সমান থাকবে। পঞ্চভুজের কেন্দ্র থেকে কৌণিক বিন্দুর সংযোগে পঞ্চভুজটি পাঁচটি সমান ত্রিভুজে বিভক্ত হবে। সুতরাং ত্রিভুজের প্রত্যেকটির কেন্দ্রে 360 ডিগ্রি ভাগ 5 সমান 72 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। আবার বহুভুজের একটি বাহু অপর একটি বাহুকে স্পর্শ করলে যে কোণ তৈরি হয় তাকে বহুভুজের শীর্ষকোণ বলে। শীর্ষকোণ বের করার কয়েকটি উপায় রয়েছে। প্রথমত সূত্র প্রয়োগ। বহুভুজের শীর্ষকোণ বের করার জন্য যে সূত্রটি ব্যবহার করা হয় সেটি হচ্ছে n - 2 into 180 ভাগ n। তাহলে পঞ্চভুজের কৌণিক বিন্দুর কোণ হবে 108 ডিগ্রি। যেহেতু এখানে বাহুর সংখ্যা 5টি, সুতরাং n এর স্থলে 5 হবে। আবার বহুভুজের কেন্দ্রে উৎপন্ন কোণ 360 ডিগ্রি। ত্রিভুজের তিন কোণের সমষ্টি আমরা জানি 180 ডিগ্রি। যেহেতু কৌণিক দূরত্ব সমান, সেহেতু উৎপন্ন ত্রিভুজ সমদ্বিবাহু হবে। বাহু সংলগ্ন দুইটি কোণ পরস্পর সমান হয়। কোণদ্বয়ের সমষ্টি হয় 180 বিয়োগ 72। যেহেতু কেন্দ্রে 72 ডিগ্রি, সুতরাং 72 ডিগ্রি 180 ডিগ্রি থেকে বাদ যাবে। একটি ত্রিভুজে 180 ডিগ্রি থাকে, সেখান থেকে কেন্দ্রের কোণ 72 ডিগ্রি যদি বাদ যায় তাহলে কোণদ্বয়ের সমষ্টি পাওয়া যাবে 108 ডিগ্রি। পঞ্চভুজের শীর্ষকোণ 108 ডিগ্রি এবং পঞ্চভুজের উৎপন্ন ত্রিভুজ পঞ্চভুজের বাহুর সাথে উৎপন্ন কোণ 108 ডিগ্রি ভাগ 2 মানে 54 ডিগ্রি।
বহুভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র: একটি ত্রিভুজের ক্ষেত্রফল গুণ ত্রিভুজের সংখ্যা। এখানে এন সংখ্যক ত্রিভুজের ক্ষেত্রফলের সমষ্টির কথা বলা হচ্ছে। একটি বহুভুজে যতগুলো ত্রিভুজ থাকে তাদের মোট ক্ষেত্রফলের সমষ্টি হবে বহুভুজের সংখ্যা। অথবা ভিন্ন আরেকটি সূত্র রয়েছে N A square by 4 গুণ কট 180 ডিগ্রি বাই এন। এখানে এন দ্বারা বাহুর সংখ্যা বোঝানো হয়েছে এবং এ দ্বারা একটি বহুভুজের বাহুর মান বোঝানো হয়েছে। মনে রাখতে হবে, বহুভুজের বা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ে বাহুর মান থাকতেই হবে। শুধু কোণের মান থাকলে ক্ষেত্রফল বের করা সম্ভব নয়।